পর্দার ব্যাপারে তো আমি আপনার বিপক্ষে কোনো অবস্থান নেব না, এটা তো নিশ্চিত। ভালো কাজের ব্যাপারে তো আমি কখনো আপনার এই কাজের বিপরীতে কোনো কাজ করব না, এটা তো নিশ্চিত। আপনার আমার মধ্যে চিন্তার অনেক পার্থক্য থাকতে পারে। কেউ বিমানে যাব ঢাকা, কেউ ট্রেনে যাব, কেউ রাস্তায় যাব, কেউ জলপথে যাব। যাওয়ার বেশ কম, চিন্তার বেশ কম, সময়ের বেশ কম। কিন্তু এই যে আমরা মানুষগুলো বসে আছি, পর্দা মানা ফরজ, এই বিষয়ে কি আমাদের কোনো দ্বিমত আছে? বাংলাদেশে কি পর্দা মানা ফরজ এই আইন কি আছে? নামাজ পড়া ফরজ, এই ব্যাপারে কি আমাদের কোনো মত পার্থক্য আছে? সম্মানিত ভাইগণ, আসুন আমরা এই কলেমার ভিত্তিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমার ভিত্তিতে আগামীতে যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দাঁড়িপাল্লার পক্ষে আমরা সকলে আমাদের চিন্তাকে কিছুদিনের জন্য এক জায়গায় রেখে ইসলামের পক্ষে রায় দেওয়ার জন্য আমাদের ভূমিকা শুরু হোক কাল থেকে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইগণ, আপনারা হলেন এক একজন প্রতিষ্ঠান। আমি সবসময় দুইজন আলেম পেলেও বলি, আপনারা এক একজন প্রতিষ্ঠান। আপনি হলেন সমাজ নেতা, আপনি সামাজিক নেতা, আপনি সমাজের সবচেয়ে বড় নেতা। আপনি যিনি সমাজের সভাপতি, উনি প্রতিদিন আপনি রুকুতে গেলে আপনার পিছনে রুকুতে যায়। আপনি রুকুতে যদি ওই দিন পাঁচ মিনিট দেরি করেন, ওনার উঠার কোনো পথ খোলা নাই। সিজদাতে যদি পাঁচটা মিনিট দেরি করেন, কেউ চিৎকার দিয়ে বলতে পারবে না যে সিজদা এত দেরি করতেছেন কেন, বলার সুযোগ আছে? আপনিই তো প্রকৃত ইমাম। এই ইনস্টিটিউশনগুলো আমার সামনে বসে আছে, অন্তর থেকে বলছি, আপনি জুমার দিন যখন খুতবা দেন, মানুষ সকাল সকাল লাঠি ধরে আস্তে আস্তে করে মসজিদে এসে বসে থাকে আপনার কথা শোনার জন্য। আপনি যেভাবে বলেন সেভাবেই ওই মসজিদের মুসল্লিরা রিয়্যাক্ট করে। আপনার আচরণের সাথে ওই মসজিদের মুসল্লির আচরণ মিলে যায়। তাহলে আপনি প্রতিষ্ঠান না? আপনি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে যারা আমরা আছি, আমাদের বিরাট দায়িত্ব। এই দায়িত্ব হলো কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে আপনাদের ভূমিকা অপরিহার্য। আপনারা কি জুমার খুতবায় বলবেন সবাই দাঁড়িপাল্লায় ভোট দেন, এটা বলবেন না? এটা না, এটা নাই। আপনি আপনার কথায় ইসলামের পক্ষে বলবেন, একামতে দ্বীনের পক্ষে কথা বলবেন, এটাই হয়ে যাবে।
ভালো মানুষকে ভোট দিতে বলবেন, সাদাবাজ যিনি তাদেরকে বয়কট করতে বলবেন, যারা মানুষের সম্পদ নিজের সম্পদ মনে করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে তাদের বিরুদ্ধে বলবেন, ইসলামিক দৃষ্টিতে বলবেন, জুলুমের বিরুদ্ধে বলবেন, জুলুমের বিরুদ্ধে বলবেন, গায়েবী মামলার ব্যাপারে বলবেন, মানুষদেরকে অন্যায়ভাবে মামলা দেওয়ার ব্যাপারে বলবেন, একজন জালিমকে সহযোগিতা করার ব্যাপারে বলবেন। জালিমের সহযোগিতা করলে যে ইমান থাকবে না, এই বিষয়ের উপর আল্লাহ রসুল কি বলেছেন এই কথাগুলোই বলবেন। এটাই তো হয়ে গেল। সম্মানিত ভাইগণ, আপনারা এই যে কষ্ট করে সারাদিন কোনো বিশ্রাম নাই, ফজরের নামাজ সবার আগে ইমাম হাজির, জোহর আবার এসে হাজির, আসর হাজির, মাগরিব হাজির, এশা হাজির, আপনাদের তো কষ্টের কোনো শেষ নেই।